বাংলার আকাশে যখন ইংরেজ শাসনের কালো মেঘ জমে উঠেছে, যখন মানুষের মুখে হাসি নেই, আছে শুধু শোষণ আর অবিচারের গল্প, সেই সময়ই এক কিশোরের হাসি আলো জ্বালিয়ে দিয়েছিল গোটা জাতির মনে। তার নাম ক্ষুদিরাম বসু।
ক্ষুদিরাম বসু 1989 সালের 3রা ডিসেম্বর মেদিনীপুরের মোহনপুর গ্রামে এই বীর জন্ম নেয়। ক্ষুদিরাম জন্মানোর আগে তার মা লক্ষ্মীপ্রিয়ার দুটি ছেলে সন্তান মারা যায়। অন্ধবিশ্বাসে পড়ে লক্ষ্মীপ্রিয়া ক্ষুদিরামকে তারই বড় মেয়ে অপরূপার কাছে তিন মুঠো খুদের বিনিময়ে বিক্রি করে। তার থেকেই তার নাম হয় ক্ষুদিরাম। মাত্র 5 বছর বয়সে তার মা মারা যায় এবং বছর ঘুরতে না ঘুরতেই তার বাবাও মারা যায়। ক্ষুদিরাম ছোট থেকে দস্যি, অন্যায় সে একদম সহ্য করতে পারে না। ইংরেজদের প্রতি তার ঘৃণা প্রথম থেকেই, দেশভক্তি যেন তার রক্তে। তমলুকে কলেরা মহামারীর রূপ নেয়। সেই গ্রামে সচেতনতা এবং রোগীর দেখাশোনার জন্যে সে তার নিজের জীবন উৎসর্গ করে। ক্ষুদিরাম ছোট হয়েও সে দেশভক্তিতে সবার আগে। একদিন বাজারে সোনার বাংলা পত্রিকা বিক্রি করতে গিয়ে সে ব্রিটিশ পুলিশের হাতে ধরা পড়ে। বলা বাহুল্য, তাকে ধরিয়ে দেওয়ার পিছনেও একজন বাঙালিই ছিলেন। যাই হোক, তাকে যখন জাজের সামনে পেশ করা হয়, তিনি তখনও কোনো বিপ্লবীর নাম নেয় না। যাই হোক, তাকে জেলে 3 মাস কাটাতে হয়। 1907 সালের দিকে ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের অত্যাচার চরম সীমা অতিক্রম করে যায়। তিনি ভারতবাসীর ওপর নৃশংস অত্যাচার করেন, বাঙালিদের দিয়ে জোর করে নীল চাষ করান, যার বিনিময়ে চাষিরা মাত্র 2 পয়সা পেত। এরই মধ্যে বলে রাখি, ক্ষুদিরাম ছোট থেকেই রণপাতে চলা, লাঠি চালানো, বন্দুক চালানো এসবে পটু ছিল। যদিও এটা যুগান্তর দলের মাধ্যমেই সম্ভব হয়েছে। 1908 সালে যুগান্তর দল ঠিক করে ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করবেন, কিন্তু কে যাবে? ঠিক হয় প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু যাবেন। কিন্তু সে তো আর বাংলায় নয়, ম্যাজিস্ট্রেট তো তখন বিহারের মুজাফফরে আছেন। ঠিক হয় ক্ষুদিরাম বসু, দুর্গাদাস সেন ও প্রফুল্ল চাকি দীনেশচন্দ্র রায়ের ছদ্মনামে বিহারে যাবেন। অবশেষে সেই রক্তাক্ত রাত আসে। 1908 সালের 30শে এপ্রিল ক্ষুদিরাম ও প্রফুল্ল গাছের আড়ালে ম্যাজিস্ট্রেটের গাড়ির অপেক্ষা করছেন। অবশেষে একটা ঘোড়ার গাড়ি দেখতে পান এবং সেই দিকে তাক করে তারা বোমাটা ছুঁড়ে মারেন এবং বিপ্লবীরা পালিয়ে যায়। কিন্তু শেষ রক্ষা আর হয় না। দৌড়ে পালিয়েও ভোরবেলা ধরা পড়লেন ক্ষুদিরাম এবং সেখানেই জানতে পারলেন ম্যাজিস্ট্রেট মরেনি, তার জায়গায় মরেছেন দুজন ইংরেজ মহিলা। তবে তার মনে কোনো অনুতাপ নেই, মুখে হাসি, চোখে দীপ্তি, যেন মৃত্যুর জন্য তিনি প্রস্তুত।
কিছুদিন পর প্রফুল্ল চাকিও ধরা পড়েন এবং সেখানেই নিজেকে গুলি করে মৃত্যুবরণ করেন। অবশেষে 11ই আগস্ট 1908 সালে আদালত বিচার করেন ক্ষুদিরামের ফাঁসির। তখন তার বয়স মাত্র 18 বছর। ফাঁসির আগে তিনি গাইছিলেন বন্দে মাতরম। মৃত্যুর মুখেও সেই অদ্ভুত শান্তি আর হাসি। এই হাসি ছাত্রদলকে দেশের প্রতি আরো উদ্বুদ্ধ করে তোলে।
ক্ষুদিরামের জীবন শেষ হলেও তার মনের আগুন সারা ভারতীয়দের অন্তরে স্বাধীনতার শিখা চালিয়ে দিয়েছিল। সেই শিখাই ধীরে ধীরে রূপ নিয়েছিল এক মহা আন্দোলনে, যা শেষ পর্যন্ত বুকে এনেছিল স্বাধীন ভারতের নিঃশ্বাস রূপে। আজ আমরা স্বাধীন আকাশের নিচে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, কিন্তু এই স্বাধীনতার প্রতিটি শ্বাসে লুকিয়ে আছে ক্ষুদিরামের মতো অসংখ্য তরুণের ত্যাগ, সাহস ও অমর স্বপ্ন। তাদের স্বপ্ন যেন আমরা কখনো ভুলে না যাই, কারণ ইতিহাস শুধু পড়ার জন্য অথবা শোনার জন্য নয়, অনুভব করার জন্য।